এমন এক গাড়ি নিয়েছি মডেলের চেয়েও দাম কম ভাই, মাইলেজের কিং। মিনিমাম মাইলেজ পঁচিশ থেকে আঠাশ কিলোমিটার অনায়াসে চলবে ভাই।
আর লাগবে না ভাই, এতটুকুতে এনাফ। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা কালেকশন থাকছে,
ভাই আজকে এই ভিডিওতে গাড়ি এমন এক গাড়ি নিয়েছি মডেলের চেয়েও দাম কম ভাই, টয়োটা অ্যাকোয়া,
এবং যেটাকে বলা হয় মাইলেজের কিং।
মাইলেজের কিং। মিনিমাম মাইলেজ পঁচিশ থেকে আঠাশ কিলোমিটার অনায়াসে চলবে ভাই।
আর লাগবে না ভাই, এতটুকুতে এনাফ।
জি,
ওকে, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার একুশে ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথেই আমাদের শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝে মাঝে। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেইলসে ঘুরে ঘুরে দেখাই কন্ডিশনটা,
জি শামীম ভাই, আমি যদি বলি এই যে টয়োটা অ্যাকোয়া গাড়িটা এখন পর্যন্ত রং হয় নাই, যা কিছু আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থা রয়েছে। যেমন হেডলাইট, কালার বলেন, গ্রিল বলেন, নাম্বার প্লেটটাও কিন্তু একবার অসাধারণ, তারপরে অনেক সুন্দর।
এবং এটা কালারটা অনেক সুন্দর, ব্লু কালারের গাড়ি,
এবং বাম সাইডের হেডলাইটটা একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে, যেমন আপনার অরিজিনাল গ্লাস, আপনার emergency brake, dash Camera সব আছে ভাই।
dash cam.
ফুল লোডের একটা গাড়ি ভাই, একেবারে অসাধারণ। এই গাড়িটাতে খোলা কাটা মায়ের একেবারেই নাই বলতেই চলে ভাই।
আর যারা স্কুল ডিউটির জন্য একটা গাড়ি খুঁজছেন, ছোট ফ্যামিলি আছেন, এই গাড়িগুলো আপনারা দেখতে পারেন।
জি জি, আবার পুশ স্টার্টের গাড়ি ভাই।
পুশ স্টার্ট, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, সাথে লেদার সিট।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সাথে লেদার সিট।
ওকে, আর এই দেখেন পিছনের লেগ স্পেসটা দেখেন না, মানে গাড়ি ছোট হতে পারে বাট আপনি এই গাড়িতে পাঁচজন ইজিলি আপনারা জার্নি করতে পারবেন।
জি, আর একটা জিনিস না বললে হয় না আপনার শামীম ভাই, যে চাকাগুলো রয়েছে চাকাগুলো কিন্তু একবার নতুনের মতন রয়েছে। আমার মনে হয় অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবো আমার মনে হয় যেটা।
আচ্ছা যাই হোক, বাকিটুকু চালানোর উপর ডিপেন্ড করবে।
জি জি,
আমরা গাড়ির একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাই। এটা যেহেতু একটা হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রশ্নই আসে না, অনেক জায়গা পাবেন ব্যাক সাইডে।
প্রশ্নই আসে না। জি, খুব সুন্দর গাড়ি, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
আর গাড়িটা দেখেন দূর থেকে কত কিউট লাগতেছে।
জি, এবং পিছনের গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে। আর আমি যদি ডাইন সাইডটা দেখাই, ডাইন সাইডেও একেবারে ফ্রেশ কন্ডিশনে, কোনো স্কেচ নাই, কোনো দাগ নাই ভাই।
আর এই থেকে ভিতরটা দেখেন, ডান পাশ থেকে ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ, মানে এক্সটেরিয়র যেমন ফ্রেশ, ইন্টেরিয়রটা ফ্রেশ। আর এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এগুলোর মধ্যে আপনি কে স্টার্টের গাড়িও পাবেন একোয়া গাড়ির মধ্যে, বাট এটা push start, soft touch A C, Android player, আর চারোটা টায়ারের সেম কন্ডিশন।
জি, পুশ স্টার্টের গাড়ি,
আমরা একটু গাড়ির
সেম কন্ডিশন। আর একটা জিনিস শামীম ভাই, এই গাড়িটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি নেওয়ার সেম কথা ভাই, একেবারে রিকন্ডিশনের মতন গাড়িটা রয়েছে।
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই।
জি, ইঞ্জিন রুম দেখেন, তারপর আপনার হিট প্রুফটা এখন পর্যন্ত রং হয় না, বাংলাদেশে কোনো রঙের ছোটা পড়ে না, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটা।
গাড়ির হাইব্রিডের ব্যাটারি ব্রেকটা কেমন আছে ভাইয়া?
হাইব্রিড ব্যাটারি এবং বুস্টার খুবই মাশাআল্লাহ খুবই ভালো অবস্থা রয়েছে ভাই,
যাই হোক, তারপর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন
চেক করতে পারবে। তারপরে শামীম ভাই ভিডিও দেখার পর অবশ্যই শোরুম ভিজিট করলে বুঝতে পারবো যে আসলে গাড়ির কন্ডিশনটা কি, কথা কাজে মিল আছে কিনা।
এবং আমাদের কথায় কাজে মিল আছে কিনা।
অবশ্য অনেকে দূরের থেকে গাড়ির কন্ডিশন বোঝা যায় না, জাস্ট আমাদের ভিডিওগুলোই দেখে, কিন্তু গাড়ির কন্ডিশনগুলো বুঝতে হবে। কন্ডিশন বুঝতে হলে আমাদের শোরুমে আসতে হবে ভাই।
রাইট, এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া,
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশে।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
এটা প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝে মাঝে। আর আমার শোরুমের নাম হলো এমআরটি ভেহিকেল মার্ট।
ভালো থাকবেন মিজান ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।